কলা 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 সবরি কলা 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 নিবেন কলা? ও দাদা কলা নিবেন কলা? এই রে, একটা কলাও না বিক্রি করতে পারলাম না, কি করি? ওই দেখা যায় দূরে ভুট্টা খেতে কামলা এই গরমে, তাহলে মনে হয় ভুট্টা খেতে যেহেতু কামলা আছে কিষান, তাহলে তো তারা কলা খাইতে পারে। যাই দেখি ওরা খায় নাকি কলা।
মা এত কষ্ট আর ভাল লাগতেছে না এই রোদের মধ্যে, আর আর কত ভুট্টা উঠামু কত দেখি।
তো আমি কি করব এখন? আমার কি করার, আমার কি করার?
ইস, সেই গরম লাগতেছে। কি করার, তুমি কি করবে এত রোদের মধ্যে? আর এত কষ্ট কি শরীরে সয় কত দেখি? হ্যাঁ, সারাদিন এসি।
শরীরে সয় না, দুনিয়ার মানুষে কাম করতেছে রোদ্রে বালে, আর তুমি পারবা না।
হ্যাঁ, আমি আমি তো পারতেছি না বাবা, এসির মধ্যে থাইকে অভ্যাস, এই ভুট্টা খেতে কাজ করে কেমন করে মানায় কও দেখি তুমি
তুমি কোথাকার লাট সাহেব? না মানায় না মানে এখন করতেই হবে। ছেলের চাকরিটা তো গেছে, ঘুষ দিয়ে চাকরি দিলাম, এত টাকা করি পয়সা করি খরচ করলাম, ছেলেটার চাকরিটা গেল, এখন কি করব?
কি করবার?
আমারও কি আমারও কি ভালো লাগে? আমিও তো কিষানি করতেছি।
ভাল লাগতেছে না আমার, এসির মধ্যে থাইকে অভ্যাস, এই রোদের মধ্যে উঠাইয়া এখন এই ভুট্টা ক্ষেতের মধ্যে ভুট্টা তোলা, এত কষ্ট আর কি সহ্য হয়?
ভুলটা আমারই কি সহ্য হয়?
কত ভালো মন্দ কত কি খাইছি,
আমিও তো কিষানিতে আছি, কার লেগে করি? তোমাদের লেগেই তো করতেছি।
সে ঠিক আছে আমাদের লেগেও করো, কিন্তু এত গরমের মধ্যে মা আমি আর পারতাছি না।
কলা নিবেন কলা?
আমি পারতাছি না, আমি কিরম করে পারি?
ও মা, ওই যে
কি গো কলা?
কলা খাবে? কলা,
কলা নি ও দিদি,
কলা খামু।
ওই কলা টক, ওই কলা খাওয়া যায় না।
আগে না কত কিছু খাইছি আমি, মাছ মাংস কত কিছু খাইছি, আইসক্রিম খাইছি, এখন সাধারণ একটু কলা খামো, এই কলাটা কিনে
আগে খাইছো আমার
পাকা কলা একদম একদম দেশি মালভোগ কলা।
গাছ পাক না কলা মা, একটা কলা খাই, এই গোল বানায় খেলেও ভাল লাগবো মা,
এক
কলা চারটে গোল বাঙাই খেতে টেহাটা লাগবে না?
খাই না।
টেহাটা কই পাবে?
টাকাটা লাগবো তো দেও না মা।
হ্যাঁ
দেখেন গো, একটু দেখেন কলাগুলো খুব সুন্দর গাছ পাকা
ও মা একটু দাও, দেও না মা,
না, আমি
কলা, একদম
দেও না,
আমার কাছে পয়সা
খেয়ে স্বাদ পাবেন।
ব্যাগে কথা বলে বুঝে না,
নেই, আমার পয়সা নেই, আমার পয়সা নেই,
এই যে
খালি খ্যাং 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 করে।
আমার পয়সা নেই। না,
এই যে সুন্দর কলা, এই দেখেন,
এত রোদের মধ্যে ভুট্টা খেতে কি ভুট্টা তুলতেছি? ও মা খামু, ও মা দাও না,
তুমি কি একলা একলা কাম করতেছো?
এই যে দেখেন।
আমি এত করতেছি।
করতেছি তো, কি সুন্দর কলা কলা কিনা।
বাবাজি তুমি এখান থেকে কলা নিয়ে যাও তো।
নিবেন নিবেন কেন? আমি আমি তো কলা দিয়ে গেছি আপনাদের বাড়ি, কত কত কলা রাখছেন, কেন এখন আজকে নিবেন না কেন?
এখন আমার ছেলের চাকরিটা চলে গেছে, এখন আমি শখে কি কাম করতেছি, কামলা দিতেছি মানুষের? হ্যাঁ, এখন মাঠে কাম করতেছি আমি।
ও মাঠে কাজ করতেছেন আপনারা, ছেলের চাকরি চলে গেছে দেখা।
হ্যাঁ, আমি কি শখে কাম করি? আমি বাড়িতে এসির নিচে থাকি, এখন সে রোদ্রে পুড়তেছি।
কেন আগে না একেবারে সেই ফুটানি মারাইতেন? কি গো বউ, তুমি না একদিন বলছো যে এইরকম শাড়ি পরে আপনারা কি করে বাজার ঘাটে ঘুরেন, আমি কি সুন্দর শাড়ি হ্যান তেন।
আহ বলছি তো তাহলে এখন কি আমরা কম দামি শাড়ি পরি নাকি?
তারপর আমরা মিনিকেট চাল খাই, তোমরা তো রেশনের চাল খাও, আমরা তো মিনিকেট চাল খাই।
দাও তো মা, দেখো তুমি যে আমার কলা কিনে দিতেছো না। হুম,
তোমার শাড়িটা এরকম একটু ধরতে দিতা না, বলতা ধরো না তোমার শরীরে নোংরা, হাতে নোংরা, বসতে দিতা না, মেঝেতে বসতে দিতা। তাহলে এখন আবার তোমরা মাঠে আইছো কেন কাজ করতে?
মাঠে কাজ কাজ করতেছি কেন?
কোথায় গেল ফুটানি, কোথায় গেল ফুটানি?
হয়েছে থাকবে। তুমি কলা তুমি কলা বেচতেছে, কলা বেচতে তুমি এই এই সমস্ত কথা তুলে ধরো কি লেগা?
বলবো না তোমাদের বাড়ি গেলে কেমন করতা, তোমার বাড়ি গেলে কেমন করতা, বসতেও দিতা না।
এ তোমার কলা বেচা ডিউটি, তুমি কলা বেচো, তু তোমার এই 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 সমস্ত কথা। ও মা দাও না, ও মা, ও মা দাও না,
আচ্ছা তুমি কলা বেচতে আইছো না এখানে ফেসলা আলাপ মারতে আইছো?
ফাইজলাম না, তোমরা
হ্যাঁ,
কলা খামু আমি।
কেমন ফুটানি করতা, কত অহংকার করতা, বাপরে।
যখন নিছি নিছি, যখন ছিলাম আমার অহংকার ছিল তখন করতাম, এখন আমার
ও মা
এখন চাকরি কোথায় গেল?
চাকরিটা কোয়া গেছে। হ্যাঁ, চাকরিটা গেল, এখন কি করবে?
এখন চাকরিটা কোথায় গেল?
এখন মাঠে আইছি মাঠে কাম করতে, তোর মাথায় তেল দিতে পারি না এখন পয়সা দেওয়ার অভাবে।
আর অভাব হবে না, তোমার ছেলের চাকরিটা যাবে না।
ও মা দাও না কলা কিনা। ও মা কলা খামু আমি।
হ্যাঁ,
ঘুষের চাকরি কয়দিন? ঘুষের চাকরি যোগ্যতা দিয়ে, যোগ্যতা দিয়ে চাকরি নিলে তো আর চাকরি যাইতো না।
ও ওগুলো ওগুলো বাদ দাও তো ব্যাঙ্গেন। ও মা ওগুলো ওগুলো কথা শুনো না তো, তুমি কলা কিনে দাও তো আমারে, আমি
এটা তো ঘুষের চাকরি।
আমার
কলা খামু।
কলা কিনা দাও, কলা খাইতে হবে
আমার আমার এখন খুব অভাব পড়ছে,
ও মা,
না, কলা খাইতে
এখন কলা খাবো কি? আমার মাথার তেল ধোয়ার পয়সা নাই।
ও মা কলা খামু আমি।
কলা খাইতে হবে না, তেল দিতে হবে না, মাথায় জল দাও আর কলার বদলি বুড়ো আঙ্গুল চুষো, বুড়ো আঙ্গুল চুষো।
ও মা কলা খামু আমি। এই যে বাদ দাও তো এগুলা কথা। আমার মা কি কলা কিনে দিতে পারতো না নাকি? ও মা দাও না একটা কলা কিনে।
তুমি এখানে
এই যে
ও মা দাও না, তুমি এমন করো কি লেগিয়া?
এখানে কি ফুটানি বড়রা কি ফুটানি মারাইছিস এখানে?
হ্যাঁ আগে না আমরা কত কিছু খাইছি,
যোগ্যতা,
আগে খাইছো কত, তখন ছেঁড়া টাকা ছিল খাইছো, এখন ছেঁড়া নাই আমার।
হ্যাঁ আইসক্রিম খাইছি, এসির মধ্যে থাকছি, ভালো মন্দ কত কিছু খাইছি।
হ্যাঁ ভালো মন্দ কত কিছু খাইছি।
এখন কুড়ি টাকা আলা কলা তুমি এটা কিনে দিতে পারতেছো না।
কি কুড়ি টাকা কুড়ি টাকা? হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা
কুড়ি টাকা কুড়ি টাকা আলা কলা তুমি এমন কথা কেন? একটা কলা একটা কিনে দাও, একটা মানে দশ পনেরো টাকা পড়বো।
বুড়ো আঙ্গুল
আমার কাছে, আমার
হ্যাঁ
চুষো, বুড়ো আঙ্গুল চুষো।
কাছে কুড়ি টাকার বদলে কুড়ি পয়সাও নাই আমার কাছে। এই শহে দিয়ে আসছি আমি মাঠে এখন, হ্যাঁ তোমাদের লেগে চাইছি। আমার এখন কি অবস্থা সংসারের, সংসার চালানোর খুব কষ্ট।
এই যে ও মাসি, ও মাসি, বৌমা বৌমার শাশুড়ি মিলে বুড়ো আঙ্গুল চষেন, যোগ্যতা ছাড়া চাকরি।
এই মানে চুপ চুপ করে, চুপ করে তো,
ওই গায়ে হাত দিবা না।
এই যে দেখেন
গায়ে হাত দিবা না। এগুলো আবার কোন কথা কও? বুড়ো
একবার
দেখেন,
আঙ্গুল চুষো।
কি কি
হ্যাঁ ফাইজলামি করো না ইয়া,
বেশি ভগর ভগর করবেন না।
কিসের ভকর বকর?
হ্যাঁ হ্যাঁ,
বুড়ো আঙ্গুল চোষা ছাড়া কোনো গতি নাই।
বুড়ো আঙ্গুল চুষো ছাড়া তো কোনো
কোনোখানে যায় কলা বেচতে
বুড়ো এত অহংকার,
এত অহংকার, তুমি কলা বেচতেছো, কলা বেচছো তো এগুলো আবার
পারে না, এখানে এসে কলা বেচতে আসছে।
এত অহংকার কই গেল?
কোন ধরনের কথা কও? এত অহংকার কই গেল গো?
কি না অহংকার ছিল বাবা গো, কি অহংকার বাড়ি গেল, বসতেও দিত না। আমি আমার স্বামী চাকরি করে, চাকরি করে।
এই যে এর জন্যই তো কলা খাবো কলা খাবো।
কলা খাবো এই গরমের মধ্যে বুটে দিতেছি, গরম বুঝি লাগে না আমগো?
হ্যাঁ, গরম লাগে গরম লাগে।
একটা কলা খাবো তাই তুমি এমন করো কেন লিগা?
হ্যাঁ, আমরা এখন গরিব হচ্ছি, আগের মতন আমাদের নাই।
হ্যাঁ গরিব বইছি, আগের মতন নাই।
কলা কলা খাবে? হ্যাঁ হ্যাঁ, বেশি চাপা
গরিব মানুষ বুঝি কলা খায় না নাকি?
এই যে
হ্যাঁ
নাড়াবে না।
এই যে বউ, শোনো আমার কথা, এত অহংকার ভালো না।
হ্যাঁ কও শুনতাছি। তুমি তো আর আয়া যা কলা কিনবো খাও খামো তার তো বেশি করে দিছো।
এই যে আমি বলি, এই যে যোগ্যতা ছাড়া চাকরি, এই যে জিরো খাতা, খাতায় কিচ্ছু লেখা নাই, নিজের নামটা সই কইরা খাতাটা জমা দিয়া ঘুষ ঘুষ, ঘুষের চাকরি টিকে না।
খালি আমার বলা না, অগতের বলায় এখানে এসে কলা বেচতে এসে আগুনের মাথায় ঘি ঢালতে আসছে এখানে।
ওই তো ঘুষের চাকরি টিকে না। আজকে যদি চাকরিটা নিত তোমার ছেলে, তাহলে আজকে চাকরিটা যাইতো না, তোমাদের অহংকার বজায় থাকতো।
আপনি কি দেখছেন নাকি?
কিন্তু এখন তো তোমরা ঘুষ দিয়ে চাকরি নিচ্ছ, তারপরে টাকা দিয়ে ঘুষ, যোগ্যতা ছাড়াই চাকরি পাইছো, তাতেই আবার কি তোমার বাহাদুরি কি, কি না তোমাদের
দেখ মডেল কি করে, বাবারে বাবা। দেখ মডেল যে করে মনে কর থু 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 মধ্যে।
আমাদের আমাদের
বাহাদুরি, কি না
এই যে চুপ কর।
যোগ্যতায় করছে না অযোগ্যতায় করছে?
তোমাদের অহংকার।
আপনি কি হাতায় দেখতে গেছিলেন ওখানে?
হুম, তাহলে তাছাড়া খবরের কাগজে বিজ্ঞাপনে সবকিছু দিতেছে ভালতে কথা, তাহলে চাকরিটা, তাইলে এত অহংকার যার বাড়ি গেলে বস্তু দিত না, আমি কলা বিক্রি করে দেখে।
হ্যাঁ, খবরের কাগজ ওগুলা ভাষা কথা, ভাষা কথা ওগুলা, ওগুলা ভাষা কথা।
এখন কেন তোমাদের বাড়ির বৌমা শাশুড়ি দুইজনে মিলে
কলা বেচতে আসছেন, আপনার মুখ ঢেকে এখানে?
আমি কলাও বেচতে আইছি। মানুষ বলে না রথ দেখা হবে কলাও বেচা হবে।
হ্যাঁ, ও
আমি মাঠে আসছি কি সাদে কলা নিয়ে, তোমাদের শাশুড়ি বৌমার যে অহংকার গুলো ওগুলা তুলে ধরতে আইছি।
হ্যাঁ,
কি ফুটানি, বাইকের পিছে চুড়িদার খান পরে, আগে পরছে শাড়ি, এখন গ্রামের ভিতরে থাকে, তাও কি একেবারে মাস্টারি চাকরি পাইছে দেখা ওর চুড়িদারটা পরে একেবারে মুখ টুক ঢাকিয়ে যেন কেউ না দেখতে পারে, সানগ্লাসটা লাগায় স্টাইলে গেছে। কোথায় গেছে স্টাইল?
মানে তোমার লাগে তুমি
বেটির গেছে কি একেবারে না।
আমার সঙ্গে কথা বলে নাই।
যদি তুমি যদি কলাটা কিনে দিত তাহলে এমন হইতো না।
চুড়িদার পরছো বলে তো কোনো দোষ না, চুড়িদার কেনা পরে, কিন্তু তোমাদের অহংকারে এইসব কথা বলতেছি।
ও
এখন এখন কেন মাঠে বসে
এখন কেন, এখন কেন,
ওই দেখ
কাজ করতেছে কেন?
এখন কেন কলা বেচনি আলার কি ঢক?
কেন এখন কলা, এখন গিয়ে তোমরা কলা বিক্রি করো, কলা নেবেন গো কলা।
হ্যাঁ, তুমি বেচো গা, কলা নিবেন গো কলা, তুমি বেচো গা, আমাদের
আমি তো
থাকা দে
লাগতো না।
বিক্রি করি।
থাকা
আমরা মানুষের ধর্ম কাজ করব, আমরা
আমরা গরিব
এত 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 কথা
মানুষের কিরখানি দিয়ে
মানুষ,
কইতে লাগবে না।
খাবো।
আমরা গরিব মানুষ সব দিন আমরা সমানভাবেই চলি, আমরা হলো অহংকার করি না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর তোমরা তো অহংকার করছো, ফুটানি মারাইছ।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন দেখো যোগ্যতা ছাড়া চাকরি দেখাই তোমাদের চাকরি চলে গেছে।
হয়েছে, চুপ চুপ করে যাও তাহলে, যাও তো যাও
হ্যাঁ হ্যাঁ, যাও
যাবই
যাও যাও
যাও
যাবই
যাও তো যাও যাও
যাও।
না আইসি যখন তোমরা তো আর কলা কিনে এখন সম্ভব না, তাই দুজনে দুইটা কলা খাও
বাগো। আমি তো আমি তোমার কলা খাবো না, আমরা খাবো না।
আমি খাবো না, আমরা খাবো না, আমরা
খাও খাও
এত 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 আমরা
কিনতে পারবো না, আমরা খাইতেও পারবো না মানুষের।
খাও খাও
না, আমার লাগতো না, আমি নিব না, তুমি খাও।
দে মানে নেও একটা নেও
খাও খাও খাও।
তোমার কলা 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 কলা, তুমি খাও কলা।
নেও নেও
এই যে বৌমা খাচ্ছে, খাও দুইজনে দুইটা খাও খাও
বৌমা তো খাবে, মামা বাপের জন্য খাওয়াইছে নাকি ওর মা? ওর মা বাপের জন্য খাওয়াই নাই তো।
নেও নাও
না, আমি খাইতাম না, আমি খাইতাম না, তুমি খাও কলা কলা কলা, তুমি হান দাও কলা।
খাও, আমি গেলাম।
আমি খাইতাম না কলা, আমি খাইতাম না, আমি খাইতাম না।
নেও মা, খাও খাও নেও খাও।
আমার চেহারার টাকা নাই, আমি কলা খাইতাম না। তোমার কলা হান্দানোর ইচ্ছা হয়েছে, তুমি দুইটাই হান দাও, তুমি হান দাও, আমার লাগতো না কলা।
এমন করো কি লেগা? আরে খাও তো নাও।
এমন করো না, আমি খাইতাম না কলা, কলা খাবো না।
এ নাও।
মহিলাটা এত আমাদের অপমান করলো।
হ্যাঁ
হ্যাঁ, তুমি বাবার জন্য কলা খাও নাই? হ্যাঁ,
কি করবো, আগের অভ্যাস, আগের অভ্যাস কি ফিরানি যায়?
আগের অভ্যাস, আগের অভ্যাসের সাথে এখনকার দিন মিলাইলে হবে?
কলা খাই অভ্যাস হয়েছে তো খাইতাম না।
হ্যাঁ, সারা রাত পয়সা বউ কই থেকে আনছে?
হ্যাঁ খাইতাম না তাই বলে নাও না, খাও না কলা, এমন করো কি লেগা?
না, আমি কলা খাবো না তো, কলা কলা খাবো না, কলা খাই।
হ্যাঁ আগে আগের অভ্যাস কলা খাইয়া আমি একটা খাও।
হ্যাঁ, এই যে জন্মের কলা খা, খা কলা, জন্মের কলা খা, খা।
হ্যাঁ
বাবার জন্মে কলা খাইস নাই তো, খা কলা খা। চাকরিটা গেল, সেই চিন্তা আমার ঘুম আসে না। হ্যাঁ, আমার ছেলেটার চাকরিটা তো তুই খাইলি, এই এখনো কই যে চাকরিটা যাওয়ার পরেও হাতে পটে নাই, তাও তো যে মাছ খাবো, মাংস খাবো, দুধ খাবো, ডিম খাবো, গু খাবো, দুধ খাবো। হ্যাঁ,
এগুলা আগে থেকে খাই অভ্যাস আছে, তাহলে খাইতাম না, হুট করে কি বাদ দেওয়া যায় নাকি?
আগের থেকে খাইছিস খাইছিস, এখনো কি খাওয়া লাগবে তোর?
হ্যাঁ, নাহলে অভ্যাস।
কলা বাপের জন্মে খাইস নি, খা খা কলা খা খা। হ্যাঁ, বাপের জন্মে খাইস নাই তো কলা। এখন দেখতেছি বাড়িতে অভাব অনটন, মা কলা কিনে দাও, কলা কিনে দাও। হ্যাঁ, বেতালা বউ, হ্যাঁ দেখে না সংসারের যে অভাব, চ্যাংড়াটার দিকে একটু মায়া মমতা নাই, চ্যাংড়াটার দিকে একটু মায়া মমতা নাই। চ্যাংড়াটা কিরকম গালে হাত দিয়ে মাথায় হাত দিয়ে সারাদিন বসে থাকে, কি করবে না করবে সেই চিন্তা নাই। মা কলা কিনে দাও, কলা খা, জন্মের কলা খা, খা। সেদিকে কোনো হোশ নাই।
ভালো মন্দ খাই, এখন অভ্যাস আছে, খাইতাম না।
ভালো মন্দ আগে তোরে খাওয়াই নেই ভালো মন্দ, এখন যে কলা কলা করবে, আপেল আপেল করবে, তার পিছনে তো দৌড়াবি।
যে আমি এই বাড়িতে আগে তো কলা নিয়েছি, তো কলা খাইতাম না, তাহলে কেমন করে মানুষ খাওয়াম আমি?
হুম, তোর জন্মের খাওয়া খা খা, তোরে কাঁঠালও খাওয়ামু,
আমি তো গরমে বাস করলাম না।
কলা খামু, জন্মের খাওয়া খা।
আগে পরে সব সময় কলা দিছে, আর আজকে আমি কলা নিয়ে আসাতে দোষ হয়ে গেছে। হ্যাঁ, ঘুষ দিয়ে চাকরি নিছে, তাহলে চাকরি যাবে না? চাকরি তো যাবেই। হ্যাঁ, ঘুষের চাকরি, তার আবার এত ফুটানি, কি না অহংকার দেখাইছে। এখন দেখ তোদের অহংকার কোথায় গেল, কি অহংকার নাই দেখাইছে চাকরিটা পাইয়ে, কোনো যোগ্যতা নাই চাকরি নেওয়ার, ঘুষ দিয়ে নিছে চাকরি, ফুটানি মারা। ও বুড়ো আঙ্গুল চোষ, কলা খাইতে হবে না।